হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থই আছো। আমিও মোটামুটি এখন সুস্থই রয়েছি। এখন ভিডিওটা আমি পোস্ট করবো, সেই জন্য ভাবলাম একটু এডিট করে নিই। আমি জন্মাষ্টমী ও নন্দ উৎসব দুটো মিলে একসাথে ভিডিও পোস্ট করছি, কেন এক এক দিনে এক রকম করে ভিডিও পোস্ট করা আমার পক্ষে সম্ভব নয়। সকালবেলা আগের দিন রাত্রে জন্মাষ্টমী কী কী রান্না করেছিলাম, ভোগ করেছিলাম সেটা নিলাম, আর সাথে হচ্ছে নন্দ উৎসব মানে আজকে সকালবেলা কী কী ভোগ করেছিলাম সেটাও নিলাম। গতকাল নন্দ উৎসবে কিন্তু জন্মাষ্টমীতে কিন্তু আমাদের অন্ন দেয় না, নন্দ উৎসবে আমাদের অন্ন দেওয়া হয়। সেদিনকার পকোড়া, পকোড়া বলতে কলার বড়া, তালের বড়া, কাঁঠাল থাকলে কাঁঠালের বড়া, মালপোয়া, লুচি, সুজি, আর যা যা পারো, মাখন, ঘি যা পারো তাই বানিয়ে দেওয়া হয়। আমরা সেটাই বানিয়ে দিচ্ছিলাম, মালপোয়া। আর পরের দিন সকালবেলা পায়েস, চাটনি, তারপরে হচ্ছে সবজি, 5 রকমের ভাজা, খিচুড়ি, এগুলো সব বানিয়ে নিয়েছিলাম। এগুলো দুটো ভিডিও একসাথে শেয়ার করছি। তোমরা জানো না, এখন যখন আমি রান্না করতে বসেছি নন্দ উৎসবের, কটা বাজে, ঘড়ির কাঁটায় বাজে 4:30। আগের দিন রাত্রে জন্মাষ্টমী করে উঠতে উঠতে বেজে গেছে প্রায় 12:30 একটা। তারপরে বিছানায় এসে মানে জাস্ট আমি শোবো, আমার ছেলের গায়ে হাত দিয়ে দেখি ছেলের গা আগুনের মতন গরম, প্রচণ্ড জ্বর। জ্বর মেপে দেখি 103 জ্বর। কী করবো? তারপরে সে ওষুধ দেওয়া, জল পট্টি দেওয়া, পুরো গা স্পঞ্জ করা, এই করতে করতে 4টা বেজে গেছে। 4টার সময় জ্বরটা একটু ছেড়েছে, আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে নেমে পড়েছি বেডের থেকে আর কি, উঠে পড়েছি কি ঘুমাই তো নি সারা রাত। নেমে তারপরে ভোগের তৈয়ারি শুরু করে দিয়েছি। আর এগুলো যে সবজি টবজিগুলো কিন্তু দিদি কেটে দিয়েছে। দিদিকে বলেছি, দিদি তুমি একটু সবজি কেটে দাও, আমি ভোগটা করে নিই। দিদি অনেক সকালে উঠেছে, ভোর 5টা, ভোর দিদি 4টার সময় উঠেছে, আর আমিও 4টার সময় বাথরুমে গিয়ে স্নান করে নিয়েছি। দিদিকে সবজি কেটে দিচ্ছে, আমি রান্না করে ভোগটা নিবেদন করে দিয়েছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর জন্মাষ্টমী আজকের থেকে নয়, আজকে হলো আমাদের 12 বছর, 12-13 বছর পূর্ণ হলো আমরা জন্মাষ্টমী করি। আমি জন্মাষ্টমী আমার বিয়ের আগের থেকেই করি। আর এই আমার গোপুসোনা, কি সুন্দর লাগছে বলো, একদম রাজা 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 বসে রয়েছে, কি দারুণ লাগছে। যেরকম গোপুসোনাকে সেরকম রাধা গোবিন্দকে। আমার মন ছুঁয়ে গেছে আজকে। আমি সুন্দর করে সাজিয়েছি। যাই হোক, চলো ভিডিওটা একটু শুরু করি। তোমাদের এতটুকুই বলার ছিল, মাঝে মাঝে যেখানে কথা বলার অবশ্যই বলবো। যাই হোক, আমার গোপুসোনার এখন স্নান হবে, মানে অভিষেক হবে। দেখো আমার গোপুসোনা গামছা পরে নিয়েছি, কিন্তু কি সুন্দর লাগছে বলো। এখন অভিষেক করাবো। অভিষেকটা অনেক বড়োভাবে হয়েছিল বলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি গো।
অভিষেকটা না পার্ট পার্ট করেছি, একবার ঘি দিয়ে, একবার মধু দিয়ে, একবার দই দিয়ে। এত বড় না অভিষেক দেখালে পরে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে শুধু দুধটা দেখিয়ে ছেড়ে দিলাম। এ দেখো আমার গোপুসোনাকে স্নান হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। আর আমি আমার শাড়ির আঁচল দিয়ে আমার গোপুসোনাকে মুছে দিচ্ছি। আমি মা, সেই জন্য মারা তো সন্তানকে এরকম করেই আগলে রাখে বলো। আর কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, নজর না লাগে। সুন্দর করে সেজে গুজে বসে আছে। আর এই মালাটা আমার মা গেঁথে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা গেঁথে দিয়েছে। তো মা বলবে মালাটা পরিয়ে দে, নিজের গাঁথার মালা। তা মা এই বয়সে বসে বসে যে মালাটা লাগলো গাঁথে, এটাই আমাদের কাছে অনেক।
नैवेद्यम पढ़िए, नैवेद्यम गृहीताम देव भक्तिम में ह्याच। कुंडल झलकाला नंद के आनंद नंद लाला आरती गुंज।
আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের বাড়িতে যত পুজো হয় ইনিই করেন। ইনি হচ্ছে ঠাকুরমশাই, ইনি কিন্তু নন বেঙ্গলি, আর ওনার মতেই কিন্তু সব পুজো হয় আমাদের বাড়িতে।
गिरधर कृष्ण मुरारी की चमकते उज्ज्वल तन रे रे बजरंगी वृंदावन
মা, নন্দী আসবে না?
তো আমাদের ঘরে আরতি হয়ে গেছে, নিচের ঘর ওপর ঘর সব ঘরে আমি আরতির প্রদীপ টদীপগুলো দেখিয়ে দিয়ে দিচ্ছি আর কি। এটা দেখাই প্রতি বছরই যখনই পুজো হয়, যাই পুজো হয় না কেন, যখনই পঞ্চপ্রদীপ হয় আরতিগুলো হয়, এবং আমরা কিন্তু পঞ্চপ্রদীপ সমস্ত ঘর বাড়িতেই এরকম করে দেখাই। যে সব ঘরেতেই তো ঠাকুর আছে সেই কারণে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।
হ্যাঁ।
হ্যাঁ।